আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি মোহাম্মদ মাসুম আহমদ। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বাংলা ইশারা ভাষা দিবস। শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষ ইশারার মাধ্যমে তাদের মনের ভাব প্রকাশ করে। তাদের এই ভাষাকে স্বীকৃতি দিয়ে প্রতি বছর সাতই ফেব্রুয়ারি পালিত হয় বাংলা ইশারা ভাষা দিবস। ইশারা ভাষা বা সাংকেতিক ভাষা বা প্রতীকী ভাষা বলতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে হাত ও বাহু নাড়ানোর মাধ্যমে যোগাযোগ করার পদ্ধতিকে বোঝায়। অনেকেই ইশারা ভাষা ব্যবহার শুরু করেছেন। শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষের বৈচিত্র্যময় জীবনের প্রকাশ ঘটে এই ভাষার মাধ্যমে। এছাড়া অটিস্টিক, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ও বুদ্ধি প্রতিবন্ধীদের অনেকে ইশারা ব্যবহারের মাধ্যমে মানুষের সঙ্গে যোগাযোগ করে থাকেন। দিবসটি উপলক্ষে আজ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে র্যালি বের হয়। পরে এম সাইফুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। সভায় শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, বাক ও শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থী সহ দেড় শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। সমাজসেবা অধিদপ্তর এবং জেলা প্রতিবন্ধী ফাউন্ডেশন যৌথভাবে এর আয়োজন করে। মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে উৎসব মুখর পরিবেশে সিলেটে আজ সম্পন্ন হয়েছে লিঙ্গুইস্টিক অলিম্পিয়াডের প্রথম পর্ব। শিক্ষার্থীদের মধ্যে মাতৃভাষা চর্চা, প্রচার ও প্রসার ঘটাতে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এর আয়োজন করে। সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নেন। সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে নগরের সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। উদ্বোধনী অনুষ্ঠানের পর শুরু হয় লিঙ্গুইস্টিক অলিম্পিয়াডের নির্ধারিত পরীক্ষা। এতে দুই ক্যাটাগরিতে চারশো তিয়াত্তর জন শিক্ষার্থী অংশ নেন। সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জানানো হয়, ফাইনাল রাউন্ডে আগামী বারোই ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ঢাকায় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ফাইনাল রাউন্ডে দুই ক্যাটাগরিতে তিনজন করে ছয়জন প্রধান উপদেষ্টার কাছ থেকে একুশের অনুষ্ঠানমালায় পুরস্কার গ্রহণ করবেন। ক খ ক্যাটাগরি থেকে প্রথম দুইজন এবছর আন্তর্জাতিক লিঙ্গুইস্টিক অলিম্পিয়াডে অংশগ্রহণের সুযোগ পাবেন। সিলেটে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য সংগ্রহ কার্যক্রম শেষ হয়েছে। এখন চলছে নতুন ভোটারদের ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি নিবন্ধন, যা চলবে এগারো এপ্রিল পর্যন্ত। যেসব ভোটারযোগ্য নাগরিক এই কার্যক্রমে যুক্ত হতে পারেননি, তারা নিজ এলাকায় সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে তথ্য সরবরাহ করে ভোটার হতে পারবেন। সিলেটে ছেচল্লিশটি রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি, আইরিশ ও বায়োমেট্রিক সংগ্রহের মাধ্যমে নতুন ভোটার নিবন্ধন করা হবে।
নতুন ভোটারদের তথ্য সংগ্রহের পাশাপাশি ইতিমধ্যে মৃত ভোটারদের তথ্য সংগ্রহ সম্পন্ন হয়েছে। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। চলমান হালনাগাদ কার্যক্রমে নতুন করে প্রায় পঞ্চাশ লাখ ভোটার যুক্ত হতে যাচ্ছেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের তিন দশক পূর্তি ও পুনর্মিলনী অনুষ্ঠান শুরু হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে এই অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে ইন্ডাস্ট্রি এক্সপার্টরা স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। শিক্ষার্থীদের কেরিয়ার সচেতন করতে অডিটোরিয়ামের সামনে জব ফেয়ারের আয়োজন করা হয়। একই দিন দুপুরে আইপি ফেয়ার কন্টেস্টে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠান সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক পরিবেশনা। সিলেটের দক্ষিণ সুরমায় দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। সিলেট ঢাকা মহাসড়কের ছয় লেনের কাজ চলাকালে রোলারের চাকার নিচে পড়ে মারা যান তিনি। আজ সকালে লালাবাজার ইউনিয়নের ফকিরের গাঁও এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। লাশটি ওসমানী হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। মৌলভীবাজারের কমলগঞ্জে বাংলাদেশ মণিপুরী কাং ফেডারেশনের উদ্যোগে শুরু হয়েছে নিংটম কাং টুর্নামেন্ট। আজ সকালে মৌলভীবাজারের আদমপুর ইউনিয়নের নয়াপত্তন এলাকায় কাংসং এ টুর্নামেন্টটি শুরু হয়। উদ্বোধনী খেলায় কুনাগাঁও উজাও লাইরেম্বি কাংখুত সাত পাঁচ পয়েন্টে হামমখুল মহাদেব কাংখুতকে পরাজিত করে। টুর্নামেন্টে ছয়টি দল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে চুয়াত্তর এবং সন্ধ্যায় পঁয়তাল্লিশ শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা একত্রিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।